বকুর বাবাকে একটা চ্যালেঞ্জ করব। চ্যালেঞ্জটা হয়তো তোমরাও জানো, তোমরাও ছোটোবেলা করেছো, আর যারা যারা জানো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো চ্যালেঞ্জটা আমি তোমাদেরকে বলি। চ্যালেঞ্জটা হচ্ছে যে হাত না তুলে মহাভারত লিখতে হবে। তো আমি তার জন্য এখানে স্লেট পেন্সিল নিয়ে নিয়েছি। হ্যাঁ, এটা আমার স্লেট পেন্সিল, আমার না, আমার ছেলের। তো যাই হোক, দেখি পারে কি না। আর যদি না পারে তার জন্য পানিশমেন্ট আছে, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা চিবিয়ে খেতে হবে, ঠিক আছে? তাই চলো যাওয়া যাক। অ্যাকসেপ্ট করছো?
হুম হুম
কাঁচা লঙ্কা খেতে হবে কিন্তু তিনবার আমি তোমাকে অপশান দেবো, যদি না পারো তাহলে কাঁচা লঙ্কা খেতে হবে। ঝাপ করে লেখো, বেশি নাটক না করো, তাড়াতাড়ি করো।
হুম।
1 মিনিটের ভিডিও যেহেতু।
মহাভারত।
মহাভারত, ইয়ে বাবা, এটা মহাভারত গায়ে হাত তুলে ফেলেছো, হবে না, হবে না, তাড়াতাড়ি করো।
মাথা ভারত হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। ম
15, 17, 18, এ বাবা, এবার কিন্তু লাস্ট চান্স, এবার লাস্ট।
না না, হলো না, হলো না, সরি, হলো না। আচ্ছা, লাস্ট চান্স, Last chance.
এ বাবা,
মহা বা ও সেট, হাত উঠে গেল।
এটা কি
হলো না, হলো না, হলো না। ম হা
কি করছো? তোমাকে তিনবার অপশন দেওয়া হয়েছে, তুমি সাতবার করছো কেন?
বা।
হয়নি। এবার কিন্তু ফুল অ্যান্ড ফাইনাল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এবার ফাইনাল।
এবার যদি না হয় তাহলে কিন্তু রাতের খাবার দেবো না, আর কাঁচা লঙ্কা খেয়ে খেতে হবে।
এবার না পারলে তাহলে এবারে নতুন নতুন ম দাড়ি হ। ও সেট, সেট হলো না। লাস্ট টাইম, লাস্ট, হ্যাঁ ঠিক আছে।
কি সাংঘাতিক, কতবার তোমাকে অপশন দিতে হবে?
আচ্ছা, ফাইনাল, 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 হ্যাঁ, ওকে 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 ওকে, হ্যাঁ।
1 মিনিটের ভিডিও।
মহা ইয়ে
ইয়ে, ঠিক আছে, ঠিক আছে, হয়েছে।
মহাভারত, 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 মহাভারত।
আর তোমরা কে কীরকম জানো, এটা আরও অন্যরকম, হয়তো অনেকেই অন্যরকমভাবে লেখে, তোমরা কমেন্টে আমাকে জানিও।